নমস্কার সবাইকে। আজ আমি প্রায় 2 বছর পরে এই মহাদেব পিরামিড সেন্টারে এসেছি। আগেও দু তিনবার এসেছিলাম। আমার নাম Santi Ranjan Dhar, আমার বাড়ি তেলিয়ামুড়া। এখানে আছি আর রামনগরে একটা ফ্ল্যাটে আছি আপাতত। কিন্তু আমি রেগুলার করতে পারি না ধ্যান, মাঝে মাঝে করি। সন্দীপবাবুর এখানে প্রায় 2021 থেকেই মানে যোগাযোগ আছে, মাঝে মধ্যে আসি। আজকে সকালে ফোন করেছিল এক ম্যাডামে, আমি আজকে যেতেই হবে। অনেকদিন ধরে শরীরটাও খারাপ, মানসিক দুর্বলতায় ভুগছি। ওই আপনাদের যে প্রোগ্রামটা হয়েছিল টাউন হলে, ওইখানেও গিয়েছিলাম, ওইখানেও খুব ভালো লেগেছে। এরপর আর ধ্যান করা হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে। আমার ইদানিং আমার মাতাজিও মারা গিয়েছিল, তারপর থেকে বিভিন্ন দিকে চাপ ছিল। এরপর থেকে একটা টেনশন টেনশন ভাব, আমার ঘুম টুম একদম কম হয়। এরপরে আপনার ওই টাউন হলে যে প্রোগ্রামটা হয়েছিল ওই দিন থেকে মোটামুটি একটু রিল্যাক্স পাচ্ছি আমি, কিন্তু ঘুমটা কম হয়। আর ধ্যানটা করলে ধ্যান আমি 1 ঘন্টা করতে পারি না, 15-20 মিনিট বা আধা ঘন্টা ম্যাক্সিমাম করতে পারি। আর আমার হাঁটুতে একটু প্রবলেম আছে, তাই চেয়ারে বসে করি আর কি। চেয়ারে বসে ধ্যানটা অ্যাকচুয়ালি ভালো হয় না। আজকে যেভাবে করেছি, অনেকদিন পরে বসেছি, অসুবিধা হয়েছে পায়ে, কিন্তু খুব রিল্যাক্স লাগছে। আমি আজকের ধ্যানের মধ্যে অনেক কিছু মানে অনুভূতি পেলাম যে আমার মানে মাথার উপরে একটা যেমন চক্র মতো ঘুরছে, চোখগুলি মানে টেনে টেনে নিচ্ছে। এরপরে একটা আলো জ্যোতিবিন্দুর মতো দেখতে পেলাম দু তিনবার। শরীরটা হালকা হালকা হয়ে গেল। এটা আমি আজকে অনেক দিন পরে অনুভব করলাম। আজকে যখন ধ্যানে মানে বসেছিলাম, তো 10 মিনিটের মধ্যেই আমার শরীর থেকে যেমন একটা আত্মাটা উপরের দিকে উঠে যাচ্ছে, হালকা হালকা লাগছে, মানে কি যেন একটা জ্যোতিবিন্দুর মতো আমার কপাল থেকে বেরিয়ে যাচ্ছে, আমি মানে টের পাচ্ছিলাম। এরপরে আমার বডিটা একদম হালকা হয়ে গেল। হ্যাঁ, আমার সূক্ষ্ম শরীরটা, আমার বডিতে যে সূক্ষ্ম আত্মাটা আছে ওটা যখন বের হয়ে যাচ্ছে বা বের হয়ে গেছে, এমন এমন মানে একটা অনুভূতি হচ্ছে, খুব রিল্যাক্স হয়েছে। এছাড়া গত 22শে জুন রবীন্দ্র ভবনে যে প্রোগ্রাম হয়েছিল, হায়দ্রাবাদ থেকে গুরুজি এসেছিল, উনিও যে আমাদেরকে পাক্কা 1 ঘন্টা ধ্যান করিয়েছেন নিজে মানে কমান্ডের মাধ্যমে। উনি নিজের কমান্ডে 1 ঘন্টা সবাইকে ধ্যান করছে, পুরো হল ভর্তি ছিল। ধ্যানযোগ্য অনুষ্ঠান যে হয়েছিল 22শে জুন, ওই প্রোগ্রামে আমার অনেক অনুভূতি পেয়েছি যে আমার মানে চোখের মধ্যে বারবার একটা লাইটের ঝলক, যেমন ক্যামেরার স্পটলাইট যেমন আছে, এরকম অনেকবার মানে আমি টের পেয়েছি। এছাড়া অনেকেও অনুভূতি, অনেকেও টের পেয়েছে বলেছে ওই দিনে, কিন্তু আমার একটা বিশেষভাবে সেই দিন একটা অনুভূতি হয়েছে, খুব ভালো লেগেছে।
ওই দিন থেকে আমি মানে আবার কন্টিনিউ করেছি প্রায় 2 বছর পরে। সময়টা আমি কম দিচ্ছি, কিন্তু কন্টিনিউ করতে চেষ্টা করছি আমি। আমি আশা করব আপনারা যারা যারা ধ্যানে আছেন অন্যদেরকেও অনুভূতি অনুপ্রেরণা দেবেন যাতে ধ্যান করে। ধ্যান করলে মানসিক শান্তি এবং দৈহিক শারীরিক সবগুলি হয়। আমি মানসিক প্রবলেমে বিভিন্ন দিন ধরে মানে বহুদিন ধরে ভুগছিলাম, কিন্তু এই ধ্যানে এসে মানসিক শান্তিটা আমার আবার ফিরে পাচ্ছি। ঘুমটুম একদম হচ্ছিল না, এখন একটু ঘুমটুমও হয়, মানে পুরোপুরি হচ্ছে না। আশা করি এর মাধ্যমে আমার পুরা যে মানসিক প্রবলেম আছে এবং শারীরিক প্রবলেম আছে তা কেটে যাবে। এবং আমাদের স্যার আছে সন্দীপন স্যার, উনিও আমাদেরকে বিভিন্নভাবে প্রেরণা যোগান। তাছাড়া আমি সবাইকে অনুরোধ করছি বন্ধুরা, আপনারা TRIPURA রাজ্যের প্রথম যে meditation centre Mahadev pyramid meditation centre এসে সবাই ধ্যানযজ্ঞে অংশগ্রহণ করার জন্য ওখানে আমাদের PSM গ্রুপের পক্ষ থেকে TRIPURA PSM group TRIPURA রাজ্য শাখার পক্ষ থেকে বিনামূল্যে মেডিটেশন শেখানো হয়। এই পিরামিড সেন্টারে এসে সবাইকে বিনামূল্যে ধ্যান শিক্ষা লাভ করার জন্য এবং ধ্যানের মাধ্যমে শারীরিক, মানসিক এবং বিভিন্ন সমস্যা যাতে মানুষের কেটে যায় তার জন্য পিরামিড সেন্টারে, মহাদেব পিরামিড সেন্টারে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে বিনামূল্যে ধ্যান শেখানো হয়। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সবাই এসে ধ্যান শিখুন এবং অন্যদেরকে এই ধ্যানযজ্ঞে অংশগ্রহণ করার জন্য প্রেরণা যোগাবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার সবাইকে।